এই মুহূর্তে আবারও বড় খবর, দাসপুর এক নম্বর ব্লকের সামাট এলাকার সামাট অগ্রগতি ক্লাব, সামাট যে ফুটবল ময়দান, সেই ফুটবল গ্রাউন্ডের সামনে কাঁসাইয়ের বাঁধ ভাঙল। একেবারে ভয়াবহ পরিস্থিতি। স্থানীয়ভাবে জানা যাচ্ছে প্রায় পনেরো থেকে কুড়ি ফুট এই বাঁধ কিন্তু ইতিমধ্যেই ভেঙে গেছে।
ভাই পাইপ লাইন নিয়ে গেলে চলে গেল
কাঁসাইয়ের জল তীব্র গতিতে কিন্তু গ্রামে ঢুকছে।
পাইপ
এই নতুন করে বাঁধ ভাঙার ফলে প্লাবিত হচ্ছে দাসপুর এক নম্বর ব্লকের সামাট, হোসেনপুর, নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু অংশ। তবে এই জল কোনোভাবেই দাসপুর এক ব্লকের দাসপুর বাজার চত্বরে আসবে না, কিন্তু নতুন করে আবারও গ্রামে জল ঢোকায় একেবারে ভয়াবহ পরিস্থিতি এলাকাতে, এমনটাই জানা যাচ্ছে।
লে লিয়েছে
অন্যদিকে গ্রামবাসীদের অভিযোগ, বারে বারে রাত প্রায় একটা থেকে প্রশাসনের কাছে জানানো হয়েছিল যে এই অংশে বাঁধে ফাটল দেওয়া হয়েছে, কাজ করবার জন্য বাঁধ মেরামতির কোনো কাজ হয় না, এমনটাই জানাচ্ছেন এলাকাবাসী।
অগ্রগামী সংঘের সামনে গ্রাউন্ডের উল্টো দিকে, ফুটবল গ্রাউন্ডের উল্টো দিকে বিরাট একটি হানা।
আর সেই তারপরেই বুধবারের ভোর প্রায় চারটা নাগাদ এই অংশে বাঁধ ভাঙে।
কেউ কোনোই নেই, একটা বস্তা থাকলেও করা যেত। লে লিয়েছে কিনা আর কিছু করার নেই,
হ্যাঁ
কেউ আটকাতে পারবে না।
ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারলে ওদের এতে তুলে দে, পাপু দাদের সবকে
হুম। অগ্রগামী সংঘের সামনে গ্রাউন্ডের উল্টো দিকে, ফুটবল গ্রাউন্ডের উল্টো দিকে বিরাট একটি হানা পড়তে চলেছে।
দু আট টাকা পারলে ঠিক রাখ ওদের, তাও হবে। হ্যাঁ,
কিছু করবে কেউ কোনোই নেই, একটা বস্তা থাকলেও করা যেত।
এইগুলো হচ্ছে সাধারণ মানুষের গাফিলতির কারণে।
এরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তখন ধরে,
এক একবার একবার পয়সা পেয়ে গিয়ে তারপর কেউ লাগছে না, কি করবে?
এরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমরা এসছি, আমরা তো বালিপাতা যাবো বলে এসেছিলাম। একটা কেউ ঘোকে ইয়েও মাটিও ফেলায়নি।
জলটা শালা
স্পিড ভালো লাগছে একটু,
ওদের ঘরের দিকে যাবেন,
হ্যাঁ
যাবে ওইদিকে
ওদের ঘরটা দিয়ে যাবেন,
না না যাবে না,
না না ওইদিকে যাবে,
মনে হয় ওইটা দিয়ে যায়।
ওই কন দিয়ে বেরিয়ে যাবে, ওই কন দিয়ে বেরিয়ে যাবে।
ওইদিকে যাবে, এই দিক দিয়ে ঘুরে যাবে, এই কোনটা মেরে দিয়ে ঘুরে।
যেই কন দিয়ে জল ঢুকে তোর বল গ্রাউন্ডে, সেই কন দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ, তাই কিছু আর নেই পুরা বড় সড়ো বাঁধে বাঁধে বাঁধে। আমাদের এখানে সেই জড়া তাল গাছের কাছে। এই পাশটা, এই পাশটা দেখাও, এই পাশটা দেখাও। হ্যাঁ, আরে পুরা আছে বিরাট, সে বিভৎস। আরে দেখছিলাম ভাই, কি করবি।
আবার ভাঙছে সব জায়গায় জল এখনো বাড়ছে।
আয় যা টকর গাছটা উঠে।
ও টকর কাছে।
পাইপ লাইন নাকি ওই যে ওই যে।
হ্যাঁ, পুরা বড় সড়ো বাঁধে বাঁধে বাঁধে। আমাদের এখানে হচ্ছে জড়া তাল গাছের কাছে। এই পাশটা, এই পাশটা দেখাও, এই পাশটা দেখাও। হ্যাঁ, আরে পুরা আছে বিরাট।